আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, বলতে পারেন আপনাদের জন্য এটা দুঃসংবাদ, কারণ রেকর্ড হারে কুয়েতের দিনারের রেটটা প্রতিদিনই কমে যাচ্ছে। গতকালকে থেকে আজকেও আবার 1 টাকার মতো করে কমে গিয়েছে। গতকালকেই প্রায় একদিনের ব্যবধানে 4 থেকে 5 টাকার মতো করে কমে গিয়েছে, যেখানে আগে কুয়েতের এক দিনারের পরিবর্তে 404 টাকা 5 টাকার মতো আমরা পেয়েছিলাম বিগত 2-3 দিন আগেও, ঠিক 2 দিনের ব্যবধানে এখন বর্তমানে প্রায় 390 টাকার কাছাকাছি চলে এসেছে। জি হ্যাঁ বন্ধুরা, তো আজকের এই ভিডিওর মাধ্যমে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি জেনে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 338 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 671 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 324 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 278 পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে যাবে। তাছাড়া বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 392 টাকা 05 পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে আরও অনেকটা কমে গিয়েছে। তবে ইউএই এক্সচেঞ্জে 392 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 392 টাকা 03 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 392 টাকা 03 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 392 টাকা 03 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 392 টাকা 3 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 392 টাকা 5 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 392 টাকা 03 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 391 টাকা 45 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 392 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 392 টাকা 03 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 392 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 392 টাকা 13 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 392 টাকা 03 পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে 392 টাকা 05 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।